সময়টা ছিল 2022 সাল। Shakib Khan পাড়ি জমিয়েছিলেন আমেরিকায়। সঙ্গে ছিলেন তার প্রথম সন্তান আব্রাহাম খান জয় এবং প্রাক্তন স্ত্রী Opu Biswas. বাবা ছেলের সেই সময় কাটানো দৃশ্যগুলো হয়ে উঠেছিল ভাইরাল, মন ছুঁয়ে গেছিল লাখো ভক্তের হৃদয়। আর এবার ঠিক সেই স্মৃতিকে যেন নতুন করে ফিরিয়ে আনতে চলেছেন ঢালিউড কিং Shakib Khan. জানা গেছে, জুলাইয়ের একেবারে শেষের দিকে Shakib খানের ছোট ছেলে শেহজাদ খান বীর যাচ্ছেন যুক্তরাষ্ট্রে, আর তাকে নিয়ে যাচ্ছেন তার মা শবনম Bubly. Bubly র এই সিদ্ধান্তে অনেকেই চমকে গেছেন, কারণ সন্তানকে বাবার কাছে কিছুদিনের জন্য রেখে আসা মানেই শুধু একটা ভ্রমণ নয়, এটা এক ধরনের আস্থা, ভালোবাসা এবং ভবিষ্যতের ভাবনাও। শোনা যাচ্ছে, Shakib Khan এবার তার ব্যক্তিগত কাজের ফাঁকে ছেলে বীরের সাথেই কাটাবেন কিছু বিশেষ সময়, ঠিক যেমনটা তিনি কাটিয়েছিলেন জয়ের সঙ্গে। প্রশ্ন উঠেছে, এই মিলনের মধ্য দিয়ে কি আবার এক হচ্ছেন Shakib Bubly, নাকি শুধুই সন্তানের ভবিষ্যতের কথা ভেবে নেওয়া হচ্ছে এই সিদ্ধান্ত? উত্তর সময়ই দিবে। তবে এটুকু নিশ্চিত করে বলা যায়, Shakib Khan একজন দায়িত্বশীল বাবা হিসেবে বারবার প্রমাণ রাখছেন। আপনারা কি ভাবছেন, Shakib Bubly র সম্পর্ক কি শুধুই ছেলের জন্য, নাকি এর পিছনে লুকিয়ে আছে অন্য কিছু? নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন।